আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার দেশ বাংলাদেশ। বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে আছে অসংখ্য ওলামায়ে কারাম, নবীর ওয়ারিশ ওলামায়ে কারাম। আজকে আমরা মাওলানা ইসমাইল নূরপুরী সম্পর্কে তার সংক্ষিপ্ত আত্মজীবনী জান। বাংলাদেশে ইসলামী পণ্ডিত ও রাজনীতিবিদ, তৃতীয় আমির বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির মাওলানা ইসমাইল নূরপুরী, যিনি একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামী পণ্ডিত ও রাজনীতিবিদ। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক উপদেষ্টা ও বাংলাদেশ খেলাফত মজলিসের সাবেক আমির। এছাড়াও তিনি নরসিংদী শহরস্থ বৌরিয়াকুর জামিয়া কুরআনিয়ার প্রিন্সিপাল ও শেখুল হাদিস ছিলেন। প্রাথমিক জীবন। তিনি 1959 সালের 12ই ফেব্রুয়ারি নরসিংদী জেলার রায়পুরা থানার অন্তর্গত নূরপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মুন্সী জাফর আলী। তিনি নূরপুর গ্রামের ফুরকানিয়া মক্তবে প্রাথমিক পড়ালেখার সূচনা করেন। নূরপুর সরকারি প্রাইমারি স্কুলে প্রাতিষ্ঠানিক পড়ালেখা শুরু করে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন তিনি। সাহেবনগর মাদ্রাসায় তিনি বছর পড়ালেখা করেন। সাহেবনগর মাদ্রাসায় সফে আউয়াল থেকে মিজান জামাত সমাপ্ত করেন। এরপর উচ্চতর ইসলামী শিক্ষার উদ্দেশ্যে ভর্তি হন ঢাকার জামিয়া কোরআনিয়া আরাবিয়া লালবাগে। মুফতি আব্দুল মুঈজের কাছে বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, তিরমিজি দ্বিতীয় খণ্ড ও হেদায়েত চতুর্থ খণ্ড, ইমামুন্নাহ নামে খ্যাত সালাউদ্দিনের কাছে মুসলিম শরীফ প্রথম খণ্ড, আব্দুল আউয়াল ডাকুবি এর কাছে আবু দাউদ, মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুরের কাছে নাসাই শরীফ, তাহাবি শরীফ, ইবনে মাজা শরীফ, মুআত্তাহ ইমাম মালেক ও হেদায়তুল্লাহর কাছে মেশকাত শরীফ পড়েন। দারুল উলুম দেওবন্দের মুহতামিম সালিমের কাছে মিজান পড়েন। 1976 সালে লালবাগ জামিয়া থেকে তাকমিল ফিল হাদিস শেষ করার পর বালুয়াকান্দি শামসুল উলুম মাদ্রাসায় শিক্ষকতার যোগদানের মাধ্যমে কর্মজীবন শুরু করেন। তিনি 1980 সালে নরসিংদী জামিয়া কুরআনিয়া মেরাজুল উলুম বুয়াকুড়ে চলে আসেন। 1991 সালে জামিয়ার পরিচালনার দায়িত্ব তার পান করেন। তখন থেকে অদ্যাবধি উক্ত মাদ্রাসায় দায়িত্ব পালন করে যাচ্ছেন। 2004 সাল থেকে তিনি জামিয়ার প্রধান শেখুল হাদিসের পদে রয়েছেন। এটি ছাড়াও বালুয়াকান্দি শামসুল উলুম মাদ্রাসা, রায়পুরা সিরাজনগর আবাবিল মহিলা মাদ্রাসা, বড় মির্জাপুর মনোহরদি ও রিয়াজুল জান্নাত মহিলা মাদ্রাসায় বর্তমানে বুখারী শরীফের নিয়মিত ক্লাস করান। তিনি ছাত্র জীবনেই খেলাফত প্রতিষ্ঠান আন্দোলনে অংশগ্রহণ করেন। 1992 থেকে 93 এর বাবরি মসজিদ আন্দোলন ও অযোধ্যা অভিমুখে লং মার্চে তিনি আজিজুল হকের সাথে ছিলেন। 2000 সালে ফতোয়া বিরোধী রায় বাতিলের দাবিতে দেশব্যাপী গড়ে ওঠা আন্দোলনেও নরসিংদীতে নেতৃত্ব দিয়েছেন। 2013 সালে হেফাজত আন্দোলন নরসিংদী জেলার নেতৃত্বের মূল দায়িত্ব ছিলেন তিনি। নেজাম ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের একজন কর্মী হিসাবে মিছিল মিটিং অংশগ্রহণ করে রাজনৈতিক জীবন শুরু। পরবর্তীকালে খেলাফত আন্দোলন নরসিংদী জেলার সেক্রেটারির দায়িত্ব পালন করেন।
1989 সালের 8ই ডিসেম্বর আজিজুল হক বাংলাদেশ খেলাফত মজলিস গঠন করলে শুরু থেকেই এর সাথে সম্পৃক্ত হন। তিনি এই নরসিংদী জেলার দায়িত্ব পালন করেন, পর্যায়ক্রমে কেন্দ্রীয় দায়িত্ব পালন করেন। সাবেক আমির মজলিস হাবিবুর রহমানের মৃত্যুর পর 2019 সালে কেন্দ্রীয় শুরায় তাকে সংগঠনের আমিরের দায়িত্ব ন্যস্ত করা হয়। অদ্যাবধি এই দায়িত্ব পালন করে যাচ্ছেন তিনি। আরও জানতে আমাদের চ্যানেলে ভিজিট করুন ইরফান টিভি। ইরফান টিভি চ্যানেল পক্ষ থেকে আপনাকে জানাই ধন্যবাদ। প্রিয় ব্যক্তির জীবনী জানতে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।